আমরা আজকে শনিবার রাঙ্গুনিয়া ইউনিয়নস্থ এই যে লালমোহন শিকদার সড়ক, এই রাস্তাটার লেংথ হলো চোদ্দোশো আশি মিটার। এই সড়কটি আমরা আসলে আজকে কার্পেটিংয়ের কাজ শুরু করেছি এবং আমাদের এই যে সড়ক ও জনপথ বিভাগ অর্থাৎ মরিয়মনগর ডিসি রোড থেকে শুরু হয়ে একেবারে চোদ্দোশো আশি মিটার পর্যন্ত অর্থাৎ নিশ্চিন্তপুর সড়কের সাথে সংযোগ স্থাপন করবে এই সড়কটি। এবং এই সড়কটি আসলে অত্যন্ত জনগুরুত্বপূর্ণ সড়ক এবং এই সড়ক অত্র এলাকার জনগণ আমাদের মাননীয় মন্ত্রী ডক্টর হাসান মাহমুদদের কাছে দীর্ঘদিনের দাবি ছিল। সেই দাবির প্রেক্ষিতে মাননীয় মন্ত্রী এই সড়কটি উন্নয়নের কাজ হাতে নিয়েছেন এবং আমাদেরকেও আমাদের প্রকল্প পরিচালক মহোদয়কে দিক নির্দেশনা দিয়েছেন। সেই নির্দেশনার আলোকে আমরা এই সড়কটি উন্নয়নের কাজ দ্রুত সমাপ্ত করতেছি এবং আগামী এক সপ্তাহের মধ্যে আমাদের এই সড়কটি কাজ সমাপ্ত হবে।
অবহেলিত আছিল, দীর্ঘদিন পর রাস্তা হয়ে আর জনগণ খুশি, স্কুলের স্কুলের ছাত্রছাত্রী হল যাতে সুবিধা হইব।
আর লাভ বলতে না, জনগণের সুবিধা ওই জন্য গাড়ি আর যেতে পারি আইতে পারি, ওই জন্য আগে তো আর কোনোদিন কল্পনা না করে আমার মা বাবা আশা করতে করতে আইতে রাখি দুনিয়াতে, এখন আর বেলা থাকি, এখন আর পরবর্তী পরের জন্ম জীবন তারা আর উজ্জ্বল হবে, এই তো আশা।
ঠিক আছে।